দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও, একটা কাক এদিকে দিবে না।
এলা একটু চুপ রাখেন না, মেয়েটা কত দূর থেকে আসলো শুনি।
না সোনা, তোমার কথা আর কাজ হবে না সোনা। তোমার কথা শোনার কারণে আজকে আমি সমাজে মুখ দেখাতে পারি না। মানুষে আঙ্গুল দিয়া দেখা দেয়, এই যে লোকটা যাচ্ছে, ওনার একটা মেয়ে আছে সুন্দরী, তিন চারটে বিয়ে হয়েছে। আমার আর ভালো লাগে না, আমার আর ভালো লাগে না। ভাগ্য তো ভালো যে একটু সৌন্দর্য হয়েছিল, আমার জন্য বিয়া তিন চারটা দিছি, মানুষের রূপ দেখে নাই। এই আমার আছেটা কি তুমি কও, কি আছে আমার? একটা দুইটা তিনটা বিয়ে দিছি মেয়েটাকে, স্বামীর ভাত খেতে পারলো না, আবার আমাকে বলো চুপ করে থাকতে। তুমি বের হয়ে যাও বাসা থেকে। তুমি যদি একটা কথা মেয়ের পক্ষ নিয়ে বলো, মেয়ে সহ তুমি বের হয়ে যাও বাসা থেকে, তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও।
মা দাঁড়াও, আমি তোমার সাথে চলে যাব, থাকবো না এই সংসারে। যে সংসারে আমার মেয়ে থাকতে পারবে না, আমি এই সংসারে তোমার বাবার সাথে থাকবো না, আমিও যাবো তোমার সাথে, দাঁড়াও। না মা, তুমি এরকম কথা বলো না গো মা, আমারটা আমারই বুঝবার দাও মা, আমারটা আমারই বুঝবার দাও। আমি পাপ করছি মা, পাপের প্রায়শ্চিত্ত তো আমারই করতে হবে গো মা, আমারই করতে হবে। বাবার ঘরে ঠাঁই না হোক, স্বামীর ঘরে তো ঠাঁই হবে গো মা। আমি ভুল করছি, আবার স্বামীর ঘরে চলে যাবো মা। আমার জন্য বাবার কথা শোনা লাগছে, আমার জন্য আমার বাবা সমাজে মুখ দেখাতে পারতেছে না। বাবা তো ঠিকই বলছে গো মা, আমারও তো লজ্জা পাওয়া দরকার, আমারও তো লজ্জা হওয়া দরকার। <laughs> আমি বুঝি নাই গো মা, আগে আমি বুঝি নাই। আমার জন্য বাবা মানুষের কাছে এত লজ্জা পাইতো, আমি বুঝি নাই মা। আমি আমার স্বামীর ঘরে চলে যাবো গো মা, আমি আমার স্বামীর ঘরে চলে যাব। তোমার স্বামীর সংসার ছেড়ে আমার সাথে যাওয়ার দরকার নেই মা। তুমি থাকো মা, তুমি থাকো, তুমি থাকো। মা, তুমি যাও মা, তুমি যাও। বিয়ের পর গো মা, স্বামীর ঘরেই সবচেয়ে বড় ঘর, স্বামীর ঘরে হলো সবচেয়ে বড় ঘর। নিজের বাড়ি তো মা গো 17 বছর 18 বছর পর্যন্ত বাবার না থাকে মেয়েরা।
তুমি তো বুঝো না গো মা, তো বুঝো না, দুইটা বিয়া দিছি আরো মা তোমারে, তোমার বাবা তো রাগ করে দুইটা কথা কইছে মা, দুজন রাগ করে কয়ে থাকে তো ভালো করছে মা। তোমার এই কথাটি আরো আগে কোনো দরকার ছিল, আগে আরো আগে বললে তুমি আরো আগে সংসার চিনতে পারতে, আরো আগে সংসার চিনতে পারতে। যাও মা, দোয়া করি যাও, স্বামী সংসারে যাও গো মা।
একটা সময় বয়স যখন ফুরিয়ে যাবে গো মা, তখন স্বামী দরকার, সংসার দরকার মা। এখন হয়তো স্যাংরা আছে মা, বুঝতা না গো মা, বুঝতা না। একটু কষ্ট করে থাকতে দাও মা, একটু কষ্ট করে থাকতে দাও। দেখো সালমার মা, তুমি আমারে খারাপ মনে করো না। আমার মেয়ে তো, তোমার তো একার মেয়ে না সালমার মা। আমি যা করছি ভালোর জন্যই করছি। দেখো না, দুইটা বিয়ে দিছি তারে। এখন তো যে স্বামী করতে টুটটা ফাট্টা তো হইতেই পারে ঝগড়া, এক কারণ থাকলে দুইটা হাড়ি বাতি তো বাড়ি লেগে ঝগড়া হইতেই পারে। সেজন্য স্বামী সংসার ছেড়ে চলে আসাটা ভালো হয় নাই। আমি আমার মেয়ের সুখের জন্য বলছি, তুমি কষ্ট নিও না। বুঝে এই কথাটি কোয়ার কারণে বুঝি আমার মেয়ে আমার তার স্বামীর সংসারে ফিরে চলে যায়, আমার মনও ভালো হয়, আমার মনও ভালো হয়। আমি জামাইরে বিকালে ফোন দেবো নে, বাজারতে গুড়া নিয়ে আর সাইলা নিয়ে আল্লাহ সাল বাঙ্গায় দিয়ে তুই তাহলে পিঠা বানাও, আমি জামাইরে তো ফোন দেম, দুজনে যামুনে, হ্যাঁ বেড়ে আসবো না। আমি বাজারে যাই, তুমি আসো। করিম ভাই, কি দেখতাছ রোদে মে দেখার ইয়া? মেয়ে মাটির কামলা আজকে আইছে না? আজকে তো আবার কথা দিন তো ভালো হইছে। আর বেড়া রোদ টোদ কইছিলাম মাটির কামলা আইতো, ফোন দিছিলাম, কইছে আইব, আজকে তো আইলো না। টেহা দেয়ালছি যে আর অল্প করে টেহা আছে। আরে কইছি যে বৃষ্টি বাদলের দিন আইব, আমার কুড়ার কামটা করে দাও। দেখো আমি কই থাহি, টিন দা সার করে থাকতাছি বউ বাচ্চা লইয়া। তোমরা এটা একটু তাড়াতাড়ি করে দিলে আমি কুড়াটা লেফাইয়াম, লেফাইয়া সুন্দর করে যাই আমি রুমের মাঝে। দেখো বান তো আনার দিন আইতাছে, কি যে করি আসলে। কামলারা যদি কোনো কথা না শুনে বুঝছ, আর কি কই আম ভাই, অভাবে আছি। কিস্তি তুলছিলাম 50,000 টাকা, এটা দে তো কাম করতাছি মনে করো। মানে হেরা শুনতেছে না কথা, আবার হেন্দা খেত দিলাম পানি, তো কি যে করতাম কও, বিভিন্ন ঝামেলা। আজকে একটু জ্বালাবো বাজারও। করিম ভাই, তুমি অভাবের কথা কও, কত কষ্ট করে চলতেছি ভাই, তুমি জানো না ভাই।
কত যে কষ্ট করতাছি ভাই, হুদা মুদা খায়া জান বাঁচতাছে না। কিবা চলাম কও, চলার কোনো লাইন আছে আমরা গ্রামে কওছান? এই একটা বছর 6টা মাস গেলে কটা ধান পাই, এরপর ধানের মাঝে কত খরচ দেখছো, কামলা, পানি, তেল, সার, কত আবিজাবি খরচ ভাই, পুষে না ভাই, পুষে না। এখন যে আমি কি করি ভাই, করিম ভাই, ফুটটা গেছিন চাকরি, চাকরি হইতাছে না, ফুত দৌড় মারতাছে চাকরির লেগে। ঢাকা শহর তো দেখো, আমরা গ্রামতে ঢাকা শহর কত দূর আইফেল, যাইতে লাগে 400 টাকা। এই তোমার সন্ধ্যা 6টার সময় গাড়ির মাঝে উঠে 8টার সময় গা পৌঁছে। হে আবার সারাদিন ঘুইরা, ঢাকা তো চিনা জানা জায়গা নাই, আত্মীয় স্বজন নাই, কই থাকবো? হে আবার ঘুইরা গাইরা আবার রওনা দে। এই যে তারে 400-500 টাকা দেন লাগে আমার, কইতে দিই কো। পারতাছি না ভাই, আর পারতাছি না। এই যে খেতো সার দেন লাগবো, ঘাস হয়েছে, কামলা লাগান লাগবো। আমার তো শরীরের বেশি একটা জুইত না, শরীরে ভাই কাজ কাম করতেই না, শরীরে ডায়াবেটিস ধরা পড়ছে। কালা মাপছিলাম যে, চিন্তা করি ভাই কি করতাম খুব। তুমি তো বেটা অনেক আরামে আছো, যাও মোটামুটি একটা গুছানি গাছানি ব্যাপার আছে, মেয়ে শাদি বিয়া দেয়ালছ, তোমার আর চিন্তা নাই ভাই। এখন তো চিন্তা করছি আমি, আমার একটা ছেলে, একটা মেয়ে, আর একটা ছেলে ছোট, এখন যে কি করি ভাই আমি, চিন্তা আমার আর মাথা কাজ করতেছে না করিম ভাই। আমারে 500 টাকা দিতার ভাই, এর লেগে তোমার বানা আইসলাম, বুঝছো? যদি 500 টাকা দিতা, তোমার টাকাটা এক সপ্তাহ পরে দেব। যদি পারো ভাই, একটু উপায় করো, আমি খেতো সার আনাম আর ঘাসের ওষুধ দেম ভাই, একটা টেহাও নাই। টেহা 1500 আছিন, পুত্রের দিয়ে দিছি 1000। ঢাকা যাইবো, চাকরি বাকরি খুঁজবো, না পাইলে খাওয়া দাওয়া আছে ভাই, আবার আইবো, এ লেগে ভাই, দুই থায়াতে দিও ভাই। ল যাই, রোদ খায় তো একটু নাচা, অনেক গরম পড়ছে, যাও যাইগা। তাহলে এক কাজ করো, আমি যাই আম বাজারে, বুঝছো? বাজার যাই সময় এক লগে যাই আমনেগা, তোমারে সার ওষুধ কিনা দেয়া থইয়া, পরে আমি 1 কেজি চিনি কিনাম, 2 কেজি আল্লাহ চাইল কিনাম, বুঝছো? পরে এই ফিডা লইয়া যায় আমি বাসাত। তে বিকালে ল যাইগা অনে। দেখো করিম ভাই, কত কষ্ট করে চলতাছি। চারিওখানে হাহাকার, কি অভাব। শুনছি গার্মেন্টসে বলে 20,000, 25,000 টাকা বেতন পায় এক ফুলা বানতে। বুঝি আমার পুতে চাকরিটা হইতো ভাই, বাচ্চা গেলাম বলে ভাই। ইস, তুই 20,000 টাকা পাইতাম, 10,000 টাকা দুই পাইতাম মাসে কোনো হানতে। আমার লান বাদশা কেউ আছিন না ভাই।
আর দেখো কত কষ্ট করি ভাই, সংসার চালাই। দিন তো জানা গো ভাই, দিন তো জানা, কি যে করি।
কই গেছিলেন গে? আমবেরে খুঁজতাছি আমি, ফোন লইয়া, মোবাইল লইয়া ঘুরতাছি। জামাই তিনবার ফোন দা হারছে। নেন জামাই লগে কথা কন, রিং দেন জামাইরে।
এই যে নেন জামাই রিং দিছে, মোবাইল ধরিছে পুরন।
হ্যালো বাবা, ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কেমন আছো? ভালো না? আমরা বাবা ভালো আছি। হ্যাঁ, তোমার শাশুড়িও ভালো আছে। বাবা, মিলি গেছিন? ভালো হইছে বাবা, ভালো হইছে। কি কইছে কিয়া? আরে না বেটা, একটু একটু শাসন না করলে চলে রে বাবা। ভালো হইছে না? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ বেটা, খুব সুন্দর হইছে বাবা, খুব সুন্দর হইছে। কোন মা বাবা চা বাবা মেয়ে স্বামীর ঘর তাই পড়ুক বাবা, কি যে ভালো লাগতেছে হুইন্না বাবা। আচ্ছা বাবা, আমরা কালকে আয়াম বাবা। হ্যাঁ বাবা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, তুমি চিন্তা করো না বাবা। আমি বাবা কালকা তোমার শাশুড়ি লই আইয়াম। আচ্ছা বাবা, খুব খুব ভালো লাগছে বাবা। ঠিক আছে, ঠিক আছে। আর শোনো, আমরা গেলে কিন্তু আমাদের সাথে তোমার আইতে হইব। আরে না বাবা, ঠিক আছে। তাহলে বাবা কালকে আইতেছি, তোমার শাশুড়ি লইয়া আমু লগে। ঠিক আছে বাবা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, হাঁস যাবো, অসুবিধা নেই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে বাবা, রাখি তাহলে। ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, মিলির শ্বশুরবাড়ি যাবেন নাকি? ভাবিও যাইব? যান, ঘুরাই হুনগা। কালকে যাবেন না?
সালমা মা যাইবা নাকি? ল যাই বেড়াই গা। সকালে যাই, বিকেলে আইপরাম। ল যাই, আমার দেবরে কিছু কইতো না। কালকা লইও যাই, কালকা লইও যাই আমনে। আমি দেবরে কই আমনে, তোমার বাসরে কইব নে। হ্যাঁ, শুনছেন গো? এর আলমগীরে কয়ে দেন যে বউ আঙ্গর লগে কালা যাইব বেড়াইবার, বুঝছেন? সকালে 12টা হইয়া গোসল গোসল করে রেডি হয়ে লইও, হ্যাঁ? দেখো আবার না হলো না কিন্তু, সকালে কিন্তু বাউয়া থাকবা।
আচ্ছা ভাবি, দুজে আম্মে দেওরে কোয়াতে যাইয়াম। ভাইজান দেখবেন যে কইতো। দুজে কোয়াতে আমি সকালে বাউই আম্মে কবার যাইয়াম। আচ্ছা, তে আমি কিছু কাম আছে, কাম দিয়ে করে লাই গিয়া।
আচ্ছা যাই ভাবি তাহলে।
আরে তুমি চিন্তা করো না সা, তুমি সকালে বাওয়ও, দরকার পড়ে তারেও লগে লয়ে যাই আমরা চারজন যাই, অসুবিধা কি বুঝছ? সকালে লয়ে যাই আপনাকে চারজন, সকালে যাই আম বিকালে আয়া পড়াম, কামে কোনো ক্ষতি হইতো না বুঝছো? তারেও কইও যে ভাই এই কথা কইছে, তাহলে তোমরা দৌড় বাও হয়ে থাকো, আমরা তোমরা ভাই তাই আন দেখা যাম বুঝছো? আচ্ছা তো গেলাম গো আমরা।